তুমিই খাবে আস্তে আস্তে বসে বসে। খাও খাও।
এত রকম মাছ কিনেছেন কেন?
বর বানাচ্ছে রিলস, এই যে।
চ দেখি, এদিকে এদিকে
আর আমি এখন এই যে রিং লাইট ধরে আছি।
একটু চশমাটা খোলো, খুলে
Morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর এক নতুন ব্লগের সাথে সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে স্পেশাল ব্লগ, জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ আসতে চলেছে আজকের এই ব্লগে। এখন আমরা এই খাওয়া দাওয়া করছি, সকালের টিফিন। বাপি ওই সিঙ্গারা নিয়ে এসেছিলো, মুড়ি চাট করে খাওয়া হচ্ছে, মুড়ি চানাচুর সিঙ্গারা টিঙ্গারা দিয়ে সবাই মিলে একসাথে বসে খাচ্ছি। খাওয়া দাওয়া করে এরপরে ঢুকবো হচ্ছে রান্নাঘরে। অনেক রকমের মাছ, মাটনের সব আইটেম এনেছে, তো সেগুলো রান্না করতে হবে।
খাওয়া দাওয়া করে চলে এসেছি ওপরে, এবার রান্না বান্না করতে হবে। আর বাপি এখানে কী কী এনেছে দেখি, বললো তো চিকেনটা অ্যাকচুয়াল আমি আনতে বারণ করলাম, কারণ আমার বোন খাবে না বললো, হ্যাঁ কারণ ওর ভাল লাগছে না খেতে আজকে। শুধু মাছের ডিম এনেছে, মাছের ডিমটা খাবে আর মাছটা খাবে বললো। আর আমি তো আজকে কিছুই খাবো না, কারণ আজ যেহেতু ষষ্ঠী, ওই জন্য আমি আজকে খাবো না, মানে ভাতও খাবো না। মাকে বললাম যে লুচি তরকারি করো, হ্যাঁ লুচি একটু আলুর সবজি করো, সেটাই খাবো, ভাত ফাত কিছু খাবো না ষষ্ঠী বলে। ওই জন্য বাপি আর সন্দীপ এই দুজন মাত্র খাবে, আর ওই মেয়েটা। তো ওকে তো আবার মাটন দিই না, ও খায় না। আর বাপি আর সন্দীপের জন্য মাটন এনেছে, আর মাছ কী কী এনেছে, পাবদা, কাতলা। তুমি খাবে তো? কাতলা মাছ খাবে তো? পাবদা আছে, কাতলা আছে বললো, আর কি আছে দেখি। বাবু তুমি ওদিকে ঝুঁকবে না, না মাম্মা রোদ্দুর আছে, তুমি এখানটায় খেলো, এইখানে দেখো, এখানে খেলো, ওদিকে যেও না, ঠিক আছে? এই হচ্ছে আজকে মাছের সম্ভার। পাবদা আছে, কাতলা আছে, মৌরলা আছে, ডিম আছে, আর মাটনও আছে। মাটনটা এখনও বাছিনি, মানে এখনও পরিষ্কার করিনি আর কি, এগুলো আগে হয়ে যাক তারপর করবো। এই মাটনে আমার হাত দিতেই ইচ্ছা করে না, আমার গন্ধটাই ভাল লাগছে না এই মাটনে, কী করে আমি রান্নাটা করবো কি জানি।
জলটা দে, জলটা দে, জলটা দে। চ আমি মাছ ফাছ ভেজে দিচ্ছি, চ প্লিজ দিদি, আমি মাছটা ভাজতে চাই।
এই বছরে একবার আমাকে এই মাটন রান্না করতে হয়। দাঁড়া আমি আগে তেলটা গরম হোক। তো আমরা মা আর মেয়ে হচ্ছি হেল্পার হয়েছি, আর রান্না করছে আজকে মাম্পি। মাটনটাও করবি? হ্যাঁ
হ্যাঁ
করছো? হুম, যখন বল মাছ যখন করছো তাহলে মাটনটাও করতে হবে তোমাকে। এটা কে করবে
ডিম করে দিচ্ছি,
তাহলে? আমি এখানে কি করতে বসে আছি?
সব করে দিচ্ছি, মাটনটা তুই করবি বলে বসে আছি।
ভাজা হয়ে গেছে, ওখানে মৌরলা, কাতলা আর পাবদা সব মাছ ভাজা হয়ে গেছে। ডিমটা পরে করবে, ওখানে মাংসের জন্য বাবারে, ওখানে মাংসের জন্য আলুটা ভাজছে এখন। সর্ষে পাবদা হবে, দই কাতলা হবে, ওই জন্য মাম্পিকে বলছি যে আলুটা ভেজে আগে তুলে রাখ, আলুটা ভেজে তুলে রাখ, তারপরে দই কাতলাটা করে নে, তারপর পাবদা সর্ষেটা করবি। হ্যাঁ, সর্ষে পাবদাটা হয়ে গেলে তারপর ডিমটা ভাজবি।
দুটো চেরা কাঁচা লঙ্কা চাই।
হ্যাঁ আছে, মা দিয়ে গেছে। আর ইয়ে করবি, জল খেয়েছো?
টুনির মা।
এই মেয়েটা দেখুন আমাদের হেল্পার হয়েছে, সমান এই গরমে বসে আছে। বলছি দালানটাতে গিয়ে বস, তাও বসবে না। যা না, ঘেমে যাচ্ছিস তো। তো এখানে আমাদের হয়ে গেছে দই কাতলা, দুজনের দু পিস, আর বাবুর জন্য একটু তুলে রেখেছি। প্রথম হলো দই কাতলা, এবারে হবে হচ্ছে সর্ষে পাবদা। এই যে সর্ষে পাবদাও হচ্ছে। মাম্পি একটু টেস্ট করে দেখবি।
তোমার ব্লগ করতে আসছে দেখ না।
ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছে জামাই। এই যে, উফ, এখানে গরম খুব।
জামাই
খেয়ে নাও, কি ভাগ্যিস আজকে এই সময় এসেছে। কি হলো, খাও। এই তুই খাবি? তোর বাবার সাথে একটু খেয়ে নে। কেন বিস্কুট কোথায় খেলি? এই তো দই খেয়েছিস, বিস্কুট খেয়েছিস বলছিস। এই খেয়ে নে, খেয়ে নে।
মানু এক ফলাহার করো।
ওকে ওকে একটা সন্দেশ খাইয়ে দাও, নাহলে একটা সন্দেশ খেয়ে নে বাবু।
গলা ব্যথা,
কেন,
ঠান্ডা লেগে গেছে।
কি করে আবার ঠান্ডা লাগলো? হুম, তুমিই খাবে আস্তে আস্তে বসে বসে। খাও খাও। কিছু খেয়ে আসোনি তো ঘর থেকে? না খেয়ে পেট মোটা করে এসেছো?
খেয়ে দিয়েছি।
পর বানাচ্ছে রিলস, এই যে।
সাড়ে তিন। এদিকে এদিকে
আর আমি এখন এই যে রিং লাইট ধরে আছি।
একটু চশমাটা খোলো, খুলে একটু ফু দাও।
এখন একটা বাবুকে এখানে খাওয়াতে বসলাম ভাত, এখানে মাছের ডিমের বড়া আছে, ওখানে মাছ কাতলা মাছ আছে, আর এখানে চুনো মাছ আছে। খাবে তো ভাত? চলো। কে আমার বোন অনেক কাজ করছে, অন্যবারে সমস্তটা আমাকে করতে হয়। তুই বাটি করে ভাতটা তুললি? হ্যাঁ, বাহ সুন্দর সাজিয়ে দিয়েছে। দাঁড়া দিচ্ছি।
ওদিকে তো সন্দীপ খেয়ে গিয়ে পুরো হাঁপাচ্ছে।
আবার এক জিরু দিলাম, জিরু
কি জিরু দিলি? মাংস খাইনি নাকি একদম?
নকম চার পিস মতো খেয়েছে, অনেক দিয়েছি,
কটা ছিল ওতে? তুই বললি চার পিস থেকে পাঁচ পিস দেবো।
আট পিস মতো দিয়েছি, আট পিস,
খেতে পারে নাকি? অত মাছগুলো সব খেয়ে নিয়েছে,
আট পিস মাংস, দুটো আলু, আলুগুলো খাইনি।
আর বাপি সব খেয়েছে।
হুম, একটু বাকি সব খেয়ে নিয়েছে, মাংস রেখে দেয় না আর পাঁপড়টা।
আগে তো
বলে, আমি বলি জিরু খাবে, বলে না পরে উঠে খাবো। তা আমি জানি আর আমার কষ্ট হচ্ছে।
বলছে এরকম অত্যাচার আমার ভালো লাগে না। না আর কত সন্দেশ মাংস দিচ্ছি, একটু দই দিয়ে দাও তাহলেই হবে।
সন্দেশ আর দেবো না।
না, সন্দীপের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাপিরও হয়ে গেছে। ওপরটা সমস্ত পরিষ্কার করে বাসন টাসন মেজে এবার নিচে আসলাম। এবারে আমি খাওয়া দাওয়া করবো। এখানে করছি হচ্ছে ফল হার, চিড়ে, মুড়ি, দই, সন্দেশ এসব দিয়ে। মা লুচিও করেছে, বললাম এখন খাবো না, লুচি পরে খাবো। এর মধ্যে মিষ্টি আর নেই। আমার একটা তাল শাঁস দে ভাই, ওই মেয়েটাকে দাও একটা তাল শাঁস দাও, দাও ওকে একটা তাল শাঁস দাও।
বাবা দেবে কি? আমি কি হয়েছে? পয়সা নাকি বাবা দেবে? হুম।
আমাকে দে মাম্পি একটা তাল শাঁস আছে।
মাংস না আলুর তরকারি, মুড়ি আবার মাংস।
না, লুচি আলুর তরকারি দিয়ে খাচ্ছে, আবার মাংসটা মুড়ি দিয়ে খাবে।
কটা লুচি নিলে?
ও আর লুচি খেতে পারছে না, মুড়ি খাবে। দুটো। মিথ্যে কথা বলছো কেন? চারটে, দুটো খাচ্ছ,
দুটো লুচি যাচ্ছে।
মুড়ি দিয়ে মাংস খাবে।
হ্যাঁ,
তো সন্দীপের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছে। মেয়েটা আমার এই ঘরে আছে, আমার বন্ধুর বোনে, আমার বোনের বন্ধুরা এসেছে। এ বাবু, বাবাই চলে যাচ্ছে, আয়।
কে রে?
আসো, চলো চলো চলো, আসো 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 আসো, চলো, বাবাই চলে যাচ্ছে।
কে গো? কে গো? বাবাই চলে যাচ্ছে।
হ্যাঁ
বাবা কই?
নিচে আছে, চল,
বাবাই তো চলে যাচ্ছে রে সোনা,
বাড়ি চলে যাচ্ছে।
বাড়ি চলে যাচ্ছে। তুই কোথায়?
হ্যাঁ মাঝে মাঝে ওই সমস্যাটা হয় তো স্টার্ট নিতে।
চলে গেল চলে গেল। আ বাইরে কি ভালো হাওয়া চালাচ্ছে দেখো মা। বাজছে কটা বাজে? পৌনে দশটা বাজে। বাবুকে খাওয়ানো হয়ে গেছে, আর সন্দীপা তো খেয়ে চলে গেছে। আমি এখানে খাচ্ছি লুচি, আলুর সবজি আর মিষ্টি। পারছো পারছো? হ্যাঁ এই তো হচ্ছে। আর বাবার গানটা যে কিনে দিলাম সেটা নিয়ে আর খেলা হয় না, আমিই দিই না, চারিদিকেই সার্ফের জলগুলোকে ফেলবে খালি, ভীষণ রাগ ধরে।
আবার আমি মুছে দিই।
ও ও আবার মুছে দেয়, কিন্তু হাত থেকে মাঝে মাঝে পড়েই যায়, কোথায় জল পড়ছে তারপর স্লিপ খেয়ে পড়ে যাবে।